একবার ভেবে দেখুন তো, হাজার হাজার বছর আগে যখন কসমেটিক্স কোম্পানি ছিল না, বিউটি সেলুন ছিল না, তখনও কেন মিশরীয় নারীরা সারা বিশ্বের সৌন্দর্যের প্রতীক হয়ে উঠেছিল? কেন আজও ক্লিওপেট্রার নাম শুনলেই আমাদের মনে ভেসে ওঠে রূপের রহস্যময় এক প্রতীক? আজ আমরা খুঁজে বের করব সেই চিরন্তন রহস্য, মিশরীয় নারীদের রূপের গল্প। প্রাচীন মিশর মানেই পিরামিড, ফেরাউন আর মমির রহস্য। কিন্তু জানেন কি, এই সভ্যতা বিখ্যাত ছিল আরেকটি জিনিসের জন্য, তা হলো নারীদের সৌন্দর্য। আজকের ভিডিওতে আমরা জানব তারা কিভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে রূপচর্চা করত, মেকআপ, পারফিউম আর চুলের যত্নের গোপন রহস্য, সৌন্দর্যের সাথে আধ্যাত্মিকতার যোগসূত্র, আর শেষে দেখব আধুনিক যুগেও সেই প্রভাব কতটা গভীর। মিশরের সৌন্দর্য কেবল সাজসজ্জা নয়, ছিল সম্মান আর আধ্যাত্মিকতার প্রতীক। তাদের বিশ্বাস ছিল পরিচ্ছন্ন থাকা মানেই দেবতাদের প্রতি শ্রদ্ধা। তারা ব্যবহার করত সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণ। অলিভ অয়েল আর কাস্টর অয়েল ত্বককে রাখত নরম, মধু আর দুধ দিয়ে বানাতো ফেস মাস্ক, অ্যালোভেরা ব্যবহার করত রোদে পোড়া দূর করতে। আর শোনা যায় রূপসী রানী ক্লিওপেট্রা প্রতিদিন দুধে গোসল করতেন। তার বিশ্বাস ছিল এতে ত্বক চিরকাল মোলায়েম আর উজ্জ্বল থাকবে। মিশরীয় নারীদের সৌন্দর্যের সবচেয়ে বড় রহস্য ছিল তাদের চোখের সাজ। তারা ব্যবহার করত কাজল বা কোহল, যা তৈরি হতো সীসা আর তামা গুঁড়ো দিয়ে। এটা শুধু চোখকে সুন্দর করত না, বরং সূর্যের তীব্র আলো আর সংক্রমণ থেকেও চোখকে রক্ষা করত। ঠোঁট আর গালে ব্যবহার করত লাল রঙের রেড অর্চার। সুগন্ধি তৈরির জন্য তারা ফুল, মধু, মোম আর ভেষজ মিশিয়ে বানাতো পারফিউম। চুলের যত্নেও তারা পিছিয়ে ছিল না। ব্যবহার করত নারিকেল তেল, বাদাম তেল আর চুল সাজাতো সুন্দর বেনি, জটিল অলংকার আর হেডড্রেস দিয়ে। তাদের কাছে সৌন্দর্য মানে ছিল স্বাস্থ্য আর পরিচ্ছন্নতা। তারা নিয়মিত গোসল করত, কারণ নাইল নদীর পানি ছিল তাদের জীবনের মূল উৎস। সুগন্ধি তেল ব্যবহার করত শরীর সতেজ রাখতে আর দুর্গন্ধ দূর করতে। ত্বকের রোগ প্রতিরোধে ব্যবহার করত মধু, লেবু আর নানা ভেষজ উপাদান। আরেকটা মজার ব্যাপার হলো, তাদের কাছে মেকআপ ছিল শুধু সাজ নয়, বরং এক ধরনের আধ্যাত্মিক সুরক্ষা। তাদের বিশ্বাস ছিল এই সাজসজ্জা অশুভ শক্তিকে দূরে রাখে। আজও অনেক প্রসাধনী কোম্পানি মিশরীয়দের ব্যবহৃত উপাদান ব্যবহার করে। অ্যালোভেরা, মধু, অলিভ অয়েল, এমনকি দুধ, এসবই এসেছে প্রাচীন মিশরীয়দের সৌন্দর্য রীতি থেকে। আধুনিক গবেষণায় প্রমাণ হয়েছে তাদের প্রসাধনীতে ছিল অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা ত্বককে সত্যিই সুস্থ রাখত। এমনকি তাদের কাজলেও ছিল ঔষধি উপাদান, যা চোখকে সংক্রমণ থেকে বাঁচাতো। অর্থাৎ সৌন্দর্যের পাশাপাশি তারা স্বাস্থ্যকেও সমান গুরুত্ব দিত। আর যখন মিশরীয় সৌন্দর্যের কথা বলা হয়, তখন ক্লিওপেট্রার নাম না আসলেই নয়।
তিনি শুধু রূপসী ছিলেন না, ছিলেন একজন শক্তিশালী ও বুদ্ধিমতী নারী শাসক। তার সৌন্দর্য চর্চা আজও কিংবদন্তি। দুধে গোসল, ভেষজ প্রসাধনী, প্রাকৃতিক সুগন্ধি সবই তার সৌন্দর্যকে রহস্যময় করে তুলেছিল। কিন্তু আসল কথা হলো, ক্লিওপেট্রার সৌন্দর্য ছিল শুধু তার ত্বক বা সাজসজ্জায় নয়, বরং তার ব্যক্তিত্ব, বুদ্ধি আর আত্মবিশ্বাসে। মিশরীয় নারীরা আমাদের শিখিয়েছে, সৌন্দর্য শুধু বাহ্যিক রূপ নয়, এটা হলো স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, ব্যক্তিত্ব আর আধ্যাত্মিকতার এক মেলবন্ধন। আজ আমরা যে কসমেটিক্স, পারফিউম আর স্কিন কেয়ার ব্যবহার করি, তার শিকড় খুঁজে পাওয়া যায় প্রাচীন মিশরে। তাহলে বলুন তো, আপনার কাছে সৌন্দর্য বলতে কী বোঝায়? শুধু বাহ্যিক রূপ নাকি অন্তরের দীপ্তি? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।